নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. কথায় আছে, বেশি বড় হয়েও না ঝড়ে ভেঙে যাবে, বেশি ছোট থেকো না ছাগলে মুড়িয়ে খাবে। তো এরকম একটা অবস্থা হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার muhammad yunus সরকারের। শেখ হাসিনা যখন বাংলাদেশে ছিলেন প্রধানমন্ত্রী হিসেবে, তিনি কিন্তু সমস্ত দেশের সঙ্গে সম্পর্ক বজায় রেখে বাংলাদেশের বাংলাদেশের যতটা সম্ভব উন্নয়ন করছিলেন। কিন্তু শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছে muhammad yunus এর সাঙ্গপাঙ্গরা। তো যাই হোক, muhammad yunus ক্ষমতায় এসেই ভারতের বিরুদ্ধে নানান রকম ভাষা বলছিলেন, ভারতের অনেক কিছুই ভারতকে চোখ দেখাচ্ছিলেন। তো ভারত সেখান থেকে জব্দ করছিলেন, একে একে জব্দ করছিলেন। আদানি গ্রুপ আদানি গ্রুপ প্রায় ছ হাজার সাতশো কোটি টাকা চেয়েছিলেন, যেটা পাওনা সেটা চেয়েছিলেন, দিতে হবে। অনেক রকম ঘটনা ঘটেছে এর মধ্যে। বাংলাদেশ ইলিশ মাছ দেবে না দুর্গাপূজায়, যাই হয়েছে। তো আদানি গ্রুপ কিন্তু বাংলাদেশের কাছে যে ছ হাজার সাতশো পাওনা সেটা চেয়ে ফেলেছে। তো এরকম একটা অবস্থায় রাশিয়া আলটিমেটাম দিল এবার muhammad yunus সরকারকে, পনেরোই সেপ্টেম্বরের মধ্যে পাঁচ হাজার তিনশো কোটি টাকা যে পাওনা সেটা দিতে হবে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে। তাহলে বুঝতে পারছেন, প্রথমে ভারত, তারপর এবার রাশিয়া। muhammad yunus ক্ষমতা বসার সঙ্গে সঙ্গেই সমস্ত দেশের সঙ্গে একটা ব্যবহার শেষ করে দিয়েছেন। ভারতের সঙ্গে শেষ করলেন, রাশিয়ার সঙ্গে শেষ করেছে। এরপর আবার যদি চীন টাকা চেয়ে বসে, চীনের কাছ থেকেও ঋণ নিয়েছে, সেটাও যদি চেয়ে বসে তাহলে কিন্তু শেষ। যাই হোক, ভারতের সঙ্গে পাঙ্গা নিয়ে বাংলাদেশ সরকার চরম ভুল করেছে। দেখুন, ভারতের পরম বন্ধু রাশিয়া, সেই রাশিয়া তো ভারতের পক্ষেই থাকবে ভাই। তো যাই হোক, muhammad yunus বাংলাদেশটাকে একদম শেষ করে দিয়েই যাবে। সমস্ত দেশ এবার বাংলাদেশের কাছে তার পাওনা চাইছে, এবার দেবে কোথার থেকে? কিন্তু দিক আর না দিক, বড় বড় লেকচার, বড় বড় বাতেলা রয়েছে কিন্তু এই muhammad yunus এর উপদেষ্টাদের, muhammad yunus এর। তবে সব মিলিয়ে এটা বলা যায়, শেখ হাসিনা কিন্তু দেশটা ভালোই চালাচ্ছিলেন।